ষোলো বছর বাংলাদেশে স্বৈরতন্ত্র কায়েম করেছে।
আপনারা সবাই চিনেন তাকে কাউয়া কাদের নামে।
স্বৈরাচার শেখ হাসিনা তার ফ্যাসিস্ট দল আওয়ামী লীগের মাধ্যমে ষোলো বছর বাংলাদেশে স্বৈরতন্ত্র কায়েম করেছে।
আরে পিছনে পিছনে যান, আরে পিছনে যান, পিছনে যান,
ভাই ভয় হয়েছে।
পিছনে যান, পিছনে যান,
আমি হামাস, হামাস, ফিলিস্তিন, ফিলিস্তিন।
আর একটু পিছনে যান, আমি তো ক্যামেরা দেখা যায় না তো। হ্যাঁ বলেন বলেন।
একটা মাল্টি ফ্ল্যাগ পাইছি, আর কিছু পাই নাই। এটা জনগণের
ফ্যাসিস্টরা গত ষোলো বছরে যত সম্পদ অর্জন করেছে মানুষের রক্ত চুষে, সেই সব সম্পদ আমরা গণমানুষের মাঝে বিলিয়ে দেবো ইনশাআল্লাহ। ঠিক যতদিন মানুষ এই সম্পদ সঠিকভাবে বুঝে না নিবে ততদিন পর্যন্ত ফ্যাসিস্টরা কখনো বাংলাদেশে পা রাখতে পারবে না। ততদিন পর্যন্ত তাদের যত রকম সম্পদ আছে সবকিছু আমরা বাজেয়াপ্ত করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ এভাবে এগিয়ে যাবে, আরও ভালো মতন আগাবে। আজকে আমরা যেখানে আছি সেটা হচ্ছে, আপনারা সবাই চিনেন তাকে কাউয়া কাদের নামে, আমরা তাকে কাদের সাহেব বলি না, সে কাউয়া কাদের। তো কাউয়া কাদেরের আজকে এখানে সে তার বহুল সম্পদ অর্জন করেছে এখানে মানুষের রক্ত চুষে। সেই সম্পদ আমরা অকাতরে মানুষের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য এবং সেই ভবনগুলো নতুন করে আমাদের যে শহীদ হয়েছে যারা এবং যারা আহত হয়েছে তাদের জন্য নতুন করে নতুন বাসস্থান কিংবা আমাদের যে খেটে খাওয়া মানুষ তাদের জন্য কোনো পুঁজির কোনো ব্যবস্থা করার জন্য আমরা চেষ্টা করছি ইনশাআল্লাহ। আমরা ব্যাপারে সহ এই এই ব্যাপারে খুব তাড়াতাড়ি সফল হব। কিন্তু এই ব্যাপারে যদি আমাদেরকে কেউ দমানোর চেষ্টা করে, কোনো দালাল আমাদের দমানোর চেষ্টা করে, ইনশাআল্লাহ আমরা দমবো না। যতদিন আল্লাহ আমাদেরকে এই প্রথায় রাখবে, এই পথে রাখবে, ততদিন পর্যন্ত আমরা এখান থেকে সরছি না।
পরিচয় থাকার পরও কেন এখনো বিচার কার্য শুরু হচ্ছে না? এমনকি কেন যে আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট যারা আছে তারা খোলা ময়দানে এত হত্যাকাণ্ড চালানোর পরও কেন তারা খোলা খোলা ময়দানে চলাফেরা করতেছে সেটা আমরা জানতে চাই। তবে এই সরকার যদি এই বিচার কার্যক্রম বাস্তবায়ন করতে ব্যর্থ হয়, এই সাধারণ ছাত্র জনতা এই সরকারের বিরুদ্ধে যাবে। আমরা কোনো সরকারের লেজুর ভিত্তিক দল না, আমরা বাংলাদেশে সঠিক ন্যায় বিচার চাই, বাংলাদেশে ন্যায় বিচারের দাবি রাখি।
ফাঁসি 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 চাই।
খুনি হাসিনার ফাঁসি।